আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ৯ সেপ্টেম্বর মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমাদের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে ১০০ টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে এবং এক শ্রেণীর বাইরে রয়েছে আমাদের ডিজাইন কিন্তু নিয়ে তারা ফেসবুক ও অনলাইনে মাধ্যমে বিক্রয় করছে। এই জন্য আমরা ১০০ টাকার বিনিময়ে পিএলপি ফাইল বিক্রয় করছি। এবং এই পিএল ফাইলটা আপনারা যারা ১০০ টাকা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য একটু অফার নিয়েছি। আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি 360-তে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। এখানে এই চারটি করে পাসওয়ার্ড রাখছি, পিএলপি সেম সেম। ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, ১ থেকে ২ মিনিটের দিকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ১১ সেপ্টেম্বর মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামী যে কোনো রিজন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি সেখানে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাদেরকে ১০০ টাকার বিনিময়ে আপনাদেরকে কিনতে হবে। তারপর টপিকে করে আপনারা ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টার ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে নেতাকর্মী ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টার ছবি চেঞ্জ করবো, তারপর প্লাস আইকন যেতে হবে। প্লাস আইকন যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস এই কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে দেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে ৮টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দেবে ছবিটি নিচে নেবেন, যেখানে আগে ছবিটি আছে ঠিক ওই জায়গায়।
তার আগেরটি ডিলিট করে দেবেন। দেখবেন সেখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি নিজের বসিয়ে নিতে পারবেন। আপনার নাম চেঞ্জ করতে হলে তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির নামের লেয়ারটা অবশ্যই খুঁজে বের করবেন। আমি লকটা সাইন নিয়ে পেরে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ আমল লাবিব লিখে দিলাম। এরকম হয়ে গেলে এই ফোটাটাই ডান দিকে টানলেই বড় হয়ে যাবে। ছোটো করতে হলে আইকনে চলে যাবেন। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তার জন্য কালারে চলে যাবে, কালারটা আপনি চেঞ্জ করে নেবেন। যাতে সব কিছু ঠিক থাকলে ডিজাইনটাকে সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএলপিটা পেতে হলে আপনাদেরকে 100 টাকার বিনিময়ে ওদের কাছ থেকে পিএলপিটা কিনতে হবে। আর ওই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা দিলে 100 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। কিছু ভাইরা আছে ফেসবুক অনলাইনে আমাদের ডিজাইন কিন্তু ফ্রি বিক্রয় করে থাকছে, এই জন্য আমাদের লোকসানি ঘাটি করছে এবং দর্শকদের সাথে তারা প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি কিন্তু দিচ্ছি। এবং যে ভাইরা 100 টাকা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য আমি একটি অফার রেখেছি। আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি 360-তে। এখানে আমরা চারটি করে পাসওয়ার্ড রাখছি এই ভিডিওতে। ওই ফুড ভিডিওটা দেখে এই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা নতুন পুরাতন পিএলপি ফাইল পেয়ে যাবেন। আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন এবং পরদ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।